আসসালামু আলাইকুম, আমি Mohammad Khairul Islam, Hijama Planet Cupping and Ruqyah Center থেকে বলছি। আমাদের অনেকেই প্রশ্ন করেন যে ruqyah কি? ruqyah অর্থ হচ্ছে ঝাড়ফুঁক করা। পবিত্র কোরআনুল কারিমের বিশেষ বিশেষ আয়াত এবং হাদিসে বর্ণিত দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক করাই ruqyah. আরও বিশদভাবে যদি বলি, জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা সহ গতানুগতিক যে কোনো সমস্যা সমাধানের জন্য কোরআনে বর্ণিত আয়াতুল জিন, আয়াতুল সিহর, আয়াতুল হার্ক, আয়াতুল শিফা ইত্যাদি তিলাওয়াত এবং তাউজ সংক্রান্ত দোয়ার মাধ্যমে জিন জাদু সহ নানাবিধ সমস্যা সমাধানের জন্য চিকিৎসা করাই ruqyah shariah. যেমন বুখারী, মুসলিম ও বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে যে লাবিদ ইবনুল আসান নামক এক জৈনিক ইহুদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল। ফলে তিনি প্রায় এক বছর পর্যন্ত কষ্ট অনুভব করেন। কিন্তু এক পর্যায়ে তিনি 3 দিন যাবৎ ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা ফালাক ও নাস নাজিল করেন। জাদুকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রানো চুল ও চিরুনির দাঁতের উপর জাদুমন্ত্র পরে 11টি গিট দিয়েছিল। তখন সূরা ফালাক এবং নাস দ্বারা ruqyah করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাদু নষ্ট হয়েছিল এবং তিনি এই ruqyah করে আল্লাহর ইচ্ছায় সুস্থ হয়েছিলেন।